কে হয় আপনার?
আমার জামাই হয় গো।
সে দেশের জন্য প্রাণ দিয়েছে তো, কেমন ছিল সে?
কি সুন্দর ছিল গো মুখটা, জামাই অত সুন্দর থাকেনি।
মাওবাদী বিস্ফোরণে শহীদ বাংলার জওয়ান, জখম হয়েছেন আরও একজন। শহীদ হয়েছেন সিআরপিএফ একশো তিরাশি ব্যাটালিয়নের এএসআই সুনীল মণ্ডল। শহীদ এএসআই সুনীল মণ্ডলের বাড়ি পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার অন্তর্গত গাছুপড়া গ্রামে। শনিবার ঝাড়খণ্ডে জঙ্গলে ল্যান্ডমাইন বিস্ফোরণ হয়ে মারা যান। বাড়িতে রয়েছে শহীদ জওয়ানের স্ত্রী লক্ষ্মী মণ্ডল ও তাদের তিন ছেলে ও এক মেয়ে।
মা গোটা দুনিয়া যে দেখতে বাবে গো, ভারতবর্ষ দেখতে গো।
এই সুনীল মণ্ডল পরিবারের কনিষ্ঠতম সন্তান। মৃতদেহ রবিবার রাত্রে গোয়ালতোড়ের বাড়িতে এসে পৌঁছায়। মৃতদেহ শেষকৃত্য করার আগে গার্ড অফ ওনার দেওয়া হয় কেন্দ্রীয় বাহিনীর পক্ষ থেকে। গোয়ালতোড় এলাকাতেই রয়েছে সিআরপিএফের একটি ক্যাম্প, সেখানকার আধিকারিকরাও মৃত জওয়ানের বাড়িতে পৌঁছান। সুনীল মণ্ডলের মৃত্যুর খবর গ্রামে পৌঁছানোর পর থেকেই গোটা গ্রাম শোকস্তব্ধ। কয়েকদিন আগেই ফোনে কথা হয়েছিল, এই সপ্তাহের শেষের দিকে বাড়িতে আসবেন সুনীল। তবে যেই সময়ে বাড়ি ফেরার কথা তার অনেক আগেই পৌঁছালেন, তবে কফিন বন্দি হয়ে।
কে হয় আপনার?
আমার জামাই হয় গো।
সে দেশের জন্য প্রাণ দিয়েছে তো, কেমন ছিল সে?
কি সুন্দর ছিল গো মুখটা, জামাই অত সুন্দর থাকেনি। আমার চারটে মেয়েকে আমি ছায়া করে দিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম অমল মণ্ডল, আমি বিএসএফে সার্ভিস করি। আর আমার ভাই সুনীল মণ্ডল, ও হচ্ছে সিআরপিএফে কাজ করতো।
করতে করছে আর কি। এখন
করতো, এখন ওটা করতোই বলা যাবে। এখন তো আমি এখন রায়গঞ্জে পোস্টিং আছি।
আ- আপনি কোথায় কাজ করেন? তাহলে আপনাদের আপনারা ক ভাই বোন?
আমরা তিন ভাই এক বোন। আমি মেজো, আর যে সুনীল মণ্ডল সে আমার ছোট ভাই।
আচ্ছা, আর বড়?
বড়দা আছে, চাষবাস করেন, এখানেই আছেন।
আচ্ছা, তাহলে আপনার পরিবারের মানে দুজনেই আপনারা ফোর্সে আছেন?
আর দুজনেই ফোর্সে আছি।
কতদিন এই কাজ করছেন?
তো আমি প্রায়, আমার হয়ে গেল প্রায় চল্লিশ বছর, ওর মোটামুটি সাঁইত্রিশ বছর।
আর আপনার ভাই? উম, আহ, উনি কোথায় ও পোস্টিং ছিলেন?
পোস্টিং এই ঝাড় ঝাড়খণ্ডে ছিল। এই এটা হয়েছিল, আমরা খবরটা আমি আমি লেটেই পেলাম, কারণ ঘটনাটা ঘটেছিল ঠিক তিনটে সাড়ে তিনটের দিকে।
কখন আপনি খবর আপনারা খবর পান? হুম।
তো ওরা গেছিল বনে সার্চিং করতে, মানে এরিয়া ডোমিনেশন বলতে ওটাকে।
হুম। হুম।
তো ওখানে সে পার্টি কমান্ডার হিসাবেই ছিল। সে পুরো ট্রুপসকে নিয়ে সে আগে আগে যাচ্ছিল। তো ল্যান্ডমাইন কোথায় রাখা ছিল সেটা বুঝতে পারেনি। এর আগে একটু বৃষ্টিও হয়েছিল, সেই জন্য বুঝতে পারেনি, কোনো নিশান চিহ্ন পিহ্ন বুঝতে পারেনি। সেই ল্যান্ডমাইনে পা দেওয়ার পরে তার সাথে একজন ছিল, সে আর তার সাথী দুজনে ওখানে আশা করি স্পট ডেথ ওখানে হয়ে গেছিলো। তারপর তাকে হসপিটালাইজ আছে, কিন্তু অনেক সময় কি হয়, মনে করে ক্যাজুয়ালি থোড়া সা কিছু দূর এগিয়ে গেল, সেরকম পজিশনে হয়তো মনে হয়।
এই ও- ও- ওনারা যাচ্ছিলেন, খবরটা আপনাদের কখন দিল?
এটা খবরটা আমি পেয়েছিলাম, আমি তখন অফিসে ছিলাম, রায়গঞ্জ অফিসে ছিলাম।
খবরটা কখন পেলেন?
আমি সাতটার দিকে খবরটা পাই।
ও ও আপনার যে ভাই, তার আপনার মানে বিয়ে করেছেন, স্ত্রী, সে সন্তান?
হ্যাঁ হ্যাঁ, তার তার এক ছেলে এক মেয়ে। ছেলে কাজ করে, সে মোটামুটি গুজরাটে কাজ করে। সে ছেলে বড়, সে B E, bachelor of bachelor of electrical engineer.
বড় হয়ে গেছে। হ্যাঁ, engineer. আচ্ছা,
তো ওখানেও কোম্পানিতে জব করে।
তো
তো মোটামুটি এই খবর তাকেও দেওয়া হয়েছে। সে বাই এয়ার আসছে, এয়ারপোর্টে নেমেছে কলকাতায়, ওখান থেকে গাড়ি করে আসছে আর কি।
এখানে কটা নাগাদ পৌঁছবে কিছু খবর আছে?
এখানে আশা করি দুটো নাগাদ পৌঁছে যাবে, এক ঘন্টা খানেকের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া আমার আমার ছেলে বা আমার ভাইপোরাও, ওরাও বাইরে ছিল। খবর পেয়ে একজন ব্যাঙ্গালোর থেকে ব্যাঙ্গালোর থেকে বাই এয়ারে কলকাতা হয়ে আসছে, আর একজন আহমেদাবাদে।
এখন পরিবারটাকে সামলাবেন কি করে?
এখন কি করা যেতে পারে, এখন ভগবানের উপরে কিছুটা আস্থা রাখতেই হবে।
আপনারা তো দেশে দিয়েছেন, গর্ব হচ্ছে না ভাইয়ের জন্য?
বাকি বাকি এখন আমাদের তো বলতেই পারি যে আমরা দেশের জন্য আমাদের নিজেদের প্রাণটা উৎসর্গ করছি। এটা হচ্ছে সব থেকে বড় বলিদান যেটা বলা যায়। আমরা ভারত মাতার সন্তান, দেশের জন্য বলিদান দিতে পেরেছি, এটাই আমরা সার্থক মনে করব। আমাদের জীবন এইভাবেই সবাইকার সামনে উল্লেখ হয়ে দাঁড়িয়ে থাকবে, প্রতিষ্ঠার মতো উজ্জ্বল হয়ে দাঁড়িয়ে থাকবে। এই যে ত্যাগ সবাই সবাইকার কপালে জুটেনি, সেটা আমাদের দুর্ভাগ্যই বলবো, আমরা তো বলবো সৌভাগ্য। দেশের জন্য আমরা প্রাণ বলিদান করতে পারছি।
সুনীল মণ্ডলের অকাল প্রয়াণে শোকস্তব্ধ পরিবারসহ গোটা গ্রাম। অন্যদিকে বিস্ফোরণে আহত সিআরপিএফ জওয়ানের নাম পার্থপ্রতিম দে। তিনি বাঁকুড়া পুরেলাকার রাজগ্রামের বাসিন্দা। এই খবর পৌঁছনোর পর থেকেই সিআরপিএফ জওয়ান পার্থপ্রতিম দে'র বাড়িতে থমথমে পরিবেশ। তার পরিজনরা চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছেন।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের।